Hello viewers, welcome back to our channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় হিন্দি সিনেমার প্রথম কমেডিয়ান অভিনেত্রী উমা দেবী খাত্রীকে নিয়ে, যাকে আমরা তুন তুন বলে বেশি চিনি। তিনি ছিলেন গায়িকা ও অভিনেত্রী। শৈশবেই বাবা, মা ও ভাইকে হারিয়ে কমেডিয়ান চরিত্রে অভিনয় করা মোটেও সহজ কাজ ছিল না। সেসব বাধা বিঘ্ন কাটিয়ে তিনি হয়ে উঠেছিলেন শ্রেষ্ঠ কমেডিয়ান অভিনেত্রী। চলুন বন্ধুরা, তার জীবন সম্পর্কে আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক। উমা দেবী জন্মগ্রহণ করেছিলেন 1923 সালের 11ই জুলাই ভারতের বর্তমান উত্তরপ্রদেশের আমরোহা জেলার কাছে একটি ছোট্ট গ্রামে। জমি অধিগ্রহণ নিয়ে গণ্ডগোলের জেরে উমার বাবা, মা ও ভাইকে হত্যা করা হয়েছিল। তখন উমাদেবীর বয়স ছিল মাত্র 2 বছর। তার শৈশব জীবন ছিল দারিদ্র্য ও অবহেলায় ভরা। দুমুঠো খাবারের জন্য তাকে কঠিন লড়াই করতে হয়েছে। মাত্র 23 বছর বয়সে তিনি বাড়ি থেকে পালিয়ে সুরকার নওশাদ আলীর কাছে যান। তিনি তাকে বলেছিলেন যে তিনি গান গাইতে পারেন এবং যদি তাকে এই সুযোগ না দেওয়া হয় তাহলে তিনি আত্মহত্যা করবেন। নওশাদ আলী তার অডিশন নেন এবং তাকে নিয়োগও করেন। তিনি 1946 সালে নাজিরের ওয়ামিক আজরা চলচ্চিত্রে একক প্লেব্যাক গায়িকা হিসাবে আত্মপ্রকাশ করেন। তারপর তিনি প্রযোজক ও পরিচালক এ.আর. কারদারের কাছে একটি চুক্তিতে স্বাক্ষর করেন। তিনি নওশাদকে সঙ্গীত পরিচালক হিসাবে ব্যবহার করেছিলেন। আর নূরজাহান, রাজকুমারী খুরশিদ বানো, জোহরাবাই আম্বালেওয়ালের মতো সঙ্গীতের ঊর্ধ্বতনদের মধ্যে নিজের একটি জায়গা তৈরি করে নেন। 1947 সালে আখতার আব্বাস কাজীকে তিনি বিবাহ করেন। তিনি তুনতুনকে অনেক সাহায্য করেছিলেন এবং অনুপ্রাণিতও করেছিলেন। তাদের দুটি কন্যা ও পুত্র সন্তান হয়েছিল। 1992 সালে তার স্বামী মারা যান। কিন্তু এই গানের জগৎ থেকে তাকে আস্তে আস্তে বিদায় নিতে হয়। প্রথম দিকে তার গানগুলি বেশ জনপ্রিয় হলেও পরবর্তীতে অনেক নতুন শিল্পীর আবির্ভাব হলে নওশাদ আলীর পরামর্শে তিনি অভিনয় জীবন শুরু করেন। তিনি অভিনেতা দিলীপ কুমারের দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। তার কমিক টাইমিং ছিল চমৎকার। 1950 সালে বাবুল সিনেমাতে তিনি কমিক চরিত্রে অভিনয় করেন। এখানে তার নাম হয় তুন তুন। এই নামটি সারা জীবন তার সাথে থেকে যায় এবং হাস্যরসাত্মক কিংবদন্তির জন্ম হয়। 1960 এবং 1970-এর দশকে বলিউডের অসংখ্য চলচ্চিত্রে কমিক চরিত্রে অভিনয় করেন তুন তুন। 1982 সালে অমিতাভ বচ্চনের সাথে নমক হালাল সিনেমাতে অভিনয় করেছিলেন তিনি। তিনি তার কর্মজীবনে হিন্দি, উর্দু, পাঞ্জাবির মতো প্রভৃতি ভাষায় 198টি চলচ্চিত্রে অভিনয় করেছেন।
তার জনপ্রিয়তার জন্য তুন তুন নামটি সারা ভারতবর্ষে পরিচিতি লাভ করেছে। হিন্দি সিনেমায় প্রথম কমেডিয়ান অভিনেত্রী খেতাব তিনি জিতে নিয়েছেন। তার অভিনীত কিছু ছবি হল ঢোলক, দেদার, গুলবাহার, কিসমত কা খেলা, সিআইডি, গেহরা দাগ, মহব্বত ইসকো কাহতে হে, ফুল আর পাথর, শরাফত প্রভৃতি। এই বিখ্যাত কমেডিয়ান উমা দেবী দীর্ঘ অসুস্থতার কারণে 2003 সালের 24শে নভেম্বর মুম্বাইয়ের আন্ধেরিতে মারা যান। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল 80 বছর। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।